ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক অনুপস্থিতি নিয়ে দেশটির জনগণের মধ্যে সৃষ্ট উদ্বেগের বাঁধ ভেঙে দিলেন তিনি। এই বিশ্ব নেতার আড়ালে থাকার বিষয়টি সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এ বিষয়ে সংবাদ প্রকাশের পর থেকে সন্দেহ আরও ঘনীভূত হতে থাকে। কিন্তু সেই সন্দেহের অবসান ঘটিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়েছেন। লিখেছেন, আমি ভ্রান্ত ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে বিজয়ের জন্য আমার অভিনন্দন জানাই। আর এই পোস্টের মাধ্যমে অবসান হলো জনগণের অপেক্ষার প্রহর। দেশ জুড়ে যখন মানুষ উৎকণ্ঠায়, তখন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের একজন উপস্থাপক সরাসরি প্রশ্ন খামেনির দফতরের এক কর্মকর্তাকে তুলে দিলেন। তিনি জানতে চান তার কি অবস্থা বলতে পারেন। উপস্থাপক ওই কর্মকর্তাকে জানান, দর্শকের কাছ থেকে এই একই প্রশ্ন ভরে গেছে বার্তাকক্ষ। এ প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশটির রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে মাঠে ময়দানে অনেকের মধ্যে। উপস্থাপকের প্রশ্নে খামেনির আর্কাইভ দপ্তরের কর্মকর্তা মেহেদি ফাজাইলি সরাসরি কোনো উত্তর দেননি। উল্টো ফাজাইলি বলেন, আমরাও অনেক জায়গা থেকে এমন উদ্বেগের খবর পাচ্ছি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ভয়াবহ বোমা হামলার পর আয়াতুল্লাহর নিরাপত্তা নিয়ে বহুজন উদ্বিগ্ন। সর্বোচ্চ নেতাকে রক্ষা করা যাদের দায়িত্ব, তারা তাদের কাজ ভালোভাবেই করছেন। আল্লাহ চাইলে আমাদের জনগণ তাদের নেতাকে সঙ্গে নিয়েই বিজয় উদযাপন করতে পারবেন। প্রায় এক সপ্তাহ ধরেই জনসমক্ষে অনুপস্থিত ছিলেন খামেনি, কোনো ভাষণ বা বার্তাও দেননি। সর্বোচ্চ নেতার এমন অনুপস্থিতি শুধু জনসাধারণ নয়, রাজনৈতিক মহলেও ব্যাপক উদ্বেগ তৈরি করেছিল। এই নীরবতা জন্ম দিয়েছিল নানা প্রশ্ন ও জল্পনার। সাম্প্রতিক বড় সিদ্ধান্তগুলোতে খামেনির ভূমিকা কতটুকু, তার কাছে পৌঁছানোর কঠিন হয়ে পড়েছে কি? তিনি এখনও দেশ পরিচালনায় সক্রিয়? তিনি অসুস্থ, আহত কিংবা আদৌ বেঁচে আছেন কি? খামেনির অনেক সমর্থক সামাজিক মাধ্যমে বলছেন, তারা সর্বোচ্চ নেতাকে না দেখা বা তার কথা না শোনা পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ের আনন্দ অনুভব করতে পারছেন না। সেই সকল প্রশ্ন বা সন্দেহের অবসান হলো আজ। তার দেয়া এক্সের পোস্টেই সকল সন্দেহের অবসান হলো। ইরানি জনগণ এখন সারা বিশ্বের খামেনি ভক্তরা কি করবেন এখন তাই সমসাময়িক বলে দেবে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।